সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ইনশাআল্লাহ ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আপনারা আমার সম্মুখে দেখতে পাচ্ছেন এই যে জ্বালা ওঠানি হইতেছে, হ্যাঁ, এটা বিক্রি করা হয়েছে অনলাইনে। অনেকেই অনলাইনে জ্বালা নিতে ইচ্ছুক হয়েছিলেন, অনেকে বলছিলেন যে ভাই আমরা তো জ্বালা ফেলাইতে পারি না, আপনি ফেলাইন, আমরা পরে কিনে নিব। সেই সুবাদেই আমি ব্রিধান একশো আট এবং রড মিনিকেট এই পুরা এরিয়াটা যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই পুরা এরিয়াটা এই যে দেখতে পাচ্ছেন, এই সামনে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন পুরাটাই আমি বিক্রি করার জন্য জ্বালা ফেলছি। তাই যারা এই রড মিনিকেট এবং ব্রিধান একশো আটের জ্বালা নিতে চান, আমার জ্বালা অলরেডি রোপণ করা উপযোগী হয়ে গেছে, আপনারা ইচ্ছা করলে এখনই নিতে পারবেন। অলরেডি ডেলিভারি দেওয়া শুরু করে দিছি। এটা যেটা ওঠানি হচ্ছে এটা হচ্ছে রড মিনিকেট ধানের জ্বালা। এটি বুড়ো মৌসুমে সর্বোচ্চ ফলনশীল ধানের একটি জাত। শুধু তাই নাই তাই না তাই নয়, এই ধানটি বোরোতেও ভালো ফলন আসে, আমন আউশেও ভালো ফলন আসে। তবে আমন আউশে রোপণ করতে হয় পনেরো থেকে বিশ দিনে চারা। আর বোরোতে যদি কোনো কারণবশত আপনার চারা বয়স বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো যাই তাই যারা এই জ্বালা নিতে ইচ্ছুক, এই জ্বালা বা পাত নিতে ইচ্ছুক, তারা আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে, আর যারা জ্বালা নিতে ইচ্ছুক তারা আমার সাথে zero one nine double one seven nine five zero nine eight এই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে জ্বালা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম কচি, এর বয়স সবে মাত্র এক মাস হয়েছে, মানে একদম লাগানো উপযোগী, একদম লাগানো উপযোগী জ্বালা আর কি এটা। হ্যাঁ, একদম কচি জ্বালা। এই ধানের জ্বালা যদি আপনারা রোপণ করেন তাহলে কিন্তু ফলন বেশি পাবেন নিঃসন্দেহে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে ফলন বেশি পাবেন, এতে কোনো সন্দেহ নাই। তাই জ্বালা এই তাই যে সব কৃষক এই রড মিনিকেট এবং এই ব্রিধান একশো আটের জ্বালা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, করে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন।